Sita medicine corner YouTube চ্যানেলের পক্ষ থেকে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতোই বরাবর আজকেও আমি আপনাদের মাঝে চলে এসেছি একদম নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় ecap চারশো এমজি ক্যাপসুল সম্পর্কে বিস্তারিত আলোচনা। হ্যাঁ বন্ধুরা, যে সমস্ত ইয়াং জেনারেশনের ছেলে এবং মেয়েরা ত্বকের বাইট বাড়াতে যাচ্ছেন, সুন্দর হতে চাচ্ছেন, স্কিনের রং একদম পাল্টাতে চাচ্ছেন, তো যে সমস্ত ইয়াং জেনারেশনের মেয়েদের পেশি একদম দুর্বল হয়ে যাচ্ছে, যৌন দুর্বলতায় ভুগছেন, তো আপনাদের যৌন আগ্রহতা দিন যাচ্ছে দিন একদম কমে যাচ্ছে, শরীরের যে গতিটা আছে গতিটা একদম কমে যাচ্ছে। তো আজকের ভিডিওটা শুধুমাত্র সে সমস্ত ইয়াং জেনারেশনের ছেলে এবং মেয়েদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর কথা নয়, শুরু করা যাক। তো প্রথমে আমি আপনাদেরকে একটু পরিচিত করে দিচ্ছি। এই যে আমার হাতে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভিটামিন ই অর্থাৎ ecap চারশো এমজি ক্যাপসুল। তো এটার প্রস্তুতকারক বাংলাদেশের স্বনামধন্য company drug international limited, Tongi, Gazipur, বাংলাদেশের এটা প্রোডাক্ট। তো প্রতিটি কোম্পানির মতো এটাতে আপনাদের ডিআর নাম্বার দেওয়া আছে, এক্সপায়ারি ডেট আপনাদের কিন্তু দেওয়া আছে, খুচরা মূল্য দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো আপনাদের সুবিধার জন্য আমি যে ভিতরের যে গেটআপটি আছে আমি দেখে দিচ্ছি। এটা হচ্ছে ভিতরের গেটআপ, অসাধারণ গেটআপে। তো ভিতরে কোম্পানি আপনাদের সুবিধার জন্য যে লিটারেচারটা আছে, আমি একটু লিটারেচারটা দেখি যে লিটারেচারে কি বলছে, আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য একটু। বন্ধুরা, এটা গ্রুপ হচ্ছে ভিটামিন ই। এখানে লিটারেচার বলছে যে ভিটামিন ই এর অভাবজনিত রোগের চিকিৎসা এটি ব্যবহার করা হয়ে থাকে। তো ভিটামিন ই আপনাদের যেমন আপনাদের চুল কিন্তু একদম মাথার যে চুলটা আছে, ছেলে এবং মেয়েদের উদ্দেশ্যে বলছি যে চুল কিন্তু যাদের একদম মাথায় আছে, তো এই চুলের যে ব্রাইটটা আছে, অর্থাৎ যে চুল একদম কালো ব্রাইট ফিটনেস বাড়াতে কিন্তু সাহায্য করে। এছাড়াও আপনার যাদের চুল একদম উঠে যাচ্ছে মাথায় থেকে, দেখবেন যে মাথায় চুলটা একদম থাকছে না, সেক্ষেত্রে আপনারা ব্যবহার কিন্তু করতে পারবেন। চুল আপনাদের লম্বা এবং মজবুত রাখতে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও ভিটামিন ইর অভাবে যে আপনাদের যে এই ত্বকগুলো আছে, ত্বকগুলো একদম আপনাদের কিন্তু দিন যাচ্ছে দিন একদম কালচে ভাব হয়ে যাচ্ছে এবং মেস্তা ভাবটা পড়ছে এবং যে আপনাদের এই পেশিগুলো যেগুলো আছে এগুলো একদম দিন যাচ্ছে দিন কালো হয়ে যাচ্ছে। তো বিভিন্ন ধরনের কাজ করার ফলে তো এগুলো কিন্তু একদম ঠিক রাখার জন্য কিন্তু আপনারা এই ভিটামিন ইটা ব্যবহার করতে পারবেন। তো এছাড়াও বন্ধুরা, যে সমস্ত ইয়ং জেনারেশনের ছেলে এবং মেয়েদের তো দেখবেন যে মাংসপেশিতে একদম ব্যথা ভাবটা মনে হচ্ছে এবং বাতজনিত যে ব্যথাগুলো আছে ব্যথার ভাবটা দিন যাচ্ছে দিন একদম বেড়ে যাচ্ছে। তো বিভিন্ন ধরনের মেডিসিন সেবন করার ফলে একদম কিন্তু আপনারা ভালো করতে পারছেন না, সেক্ষেত্রে আপনারা এই ভিটামিন ইটা ব্যবহার করতে পারবেন। এছাড়াও বন্ধুরা দেখবেন যে আমাদের মা বোনেদের দেখবেন যে স্তনে একদম যে ব্যথা ভাব মনে হচ্ছে এবং স্তনের ভিতরে যে গুটি গুটি ভাবটা দেখা দিচ্ছে এবং বিভিন্ন ধরনের অপারেশন করার পরে দেখবেন যে আমরা যখন দুর্বল হয়ে পড়ি এবং যে আমাদের চোখ মুখ একদম কালো হয়ে যায়, তো তার পরবর্তী সময়ে কিন্তু আপনারা এই ভিটামিন ইটা ব্যবহার করতে পারবেন। তো ত্বকের পারফরমেন্স বৃদ্ধির জন্য এটি আপনারা ব্যবহার করতে পারবেন। তো ব্রেস্ট ক্যান্সারের রোগের ক্ষেত্রে আপনারা কিন্তু এই ভিটামিন ইটা ব্যবহার করতে পারবেন। এছাড়াও যে সমস্ত ইয়াং জেনারেশনের ছেলে এবং মেয়েদের শরীরে টেস্টোস্টেরন হরমোন যেটা আছে একদম বৃদ্ধি হচ্ছে না, দিন যাচ্ছে দিন একদম কমে যাচ্ছে, তো সেই টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কিন্তু বৃদ্ধির ক্ষেত্রে আপনারা এই ভিটামিন ই অর্থাৎ ecap চারশো এমজি ক্যাপসুলটি ব্যবহার করতে পারবেন। তো এই ছিল মূলত ecap চারশো এমজি ক্যাপসুলের কার্যকারিতা। তো বন্ধুরা, এটি সেবনের একটি নিয়ম রয়েছে, প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে ক্যাপসুল প্রতিদিন এক থেকে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। এই ভিডিওটা যদি আপনাদের উপকার আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রতিটি মানুষের মাঝে পৌঁছে যায় এবং প্রতিটি মানুষ যেন এরকম নতুন নতুন বিষয়ে জানতে পারে।